আপনার নাম?
তপন। আমি এখন দাঁড়িয়ে জি প্লট তথা ভারতবর্ষের শেষ প্রান্ত গোবর্ধনপুর গ্রামে এই বন্ধের সামনে দাঁড়িয়ে আছি, যেখানে সরকারের বৃষ্টিতার অভাবে গ্রামটা প্লাবিত, অর্ধেক গ্রাম একদম জলমগ্ন। শহরে বৃষ্টি, রথযাত্রার এই মিষ্টি জলের বন্যা এবং নোনা জলের বন্যা, অর্ধেক মানুষ একদম ঘরবন্দি। এই সরকারের অসহযোগিতার জন্য বাঁধ ঘাট সব কিছু প্লাবিত হয়ে আজকের গ্রাম পিছিয়ে বসেছে। তা কিছুটা নির্মাণ হয়েছে আর কিছুটা বাকি, সেটা করা সম্ভব হয়নি। সামনের দিনের যে পূর্ণিমার পটাল, সাড়াসাড়ির পটাল, সেতে মানুষজন কোথায় যাবে, কি করবে, সেই নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে গ্রামের মানুষজন রয়েছে, আমরাও রয়েছি। তা জানি না কি হবে। সরকারের চিন্তা ভাবনা এখানে একেবারে নেই বললেই চলে। যে পরিকল্পনার কাজ, সে পরিকল্পনার কাজ তো একদম জলের তলায় চলে গেছে। সামান্য রিং বাঁধটুকু দিয়ে যে গ্রামটাকে আটকাবে সেটুকুও করা সম্ভব হয়নি বা করেনি। এই পর্যন্ত এই পরিস্থিতিতে সামনের দিনে পটালে কিভাবে মানুষজন থাকবে, কোথায় যাবে?
কত কতগুলো পরিবার এখন জলমগ্ন হয়ে আছে?
হ্যাঁ, জলমগ্ন হয়েছে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা পরিবার। মিষ্টি জল এবং নোনা জলে পুরো গ্রামটাই অর্ধেকটাই একদম নোনা জলে পরিপূর্ণ এবং মিষ্টি জলের বন্যা।
এই রথের যে অমাবস্যা কোটালে এই ভাঙনের দৃশ্য।
হ্যাঁ, রথের এই অবস্থা কটালে রথের এই দৃশ্য।
আপনার নাম?
মধুমিতা বাগ।
এই যে বিপত্তারিণী পুজো করছেন, এই মা বিশালক্ষীর হাত থেকে আপনারা কি কি রক্ষা পান?
আমরা মা আমরা বিপত্তারিণী পুজো করছি। আমরা গ্রামের সবার স্বার্থে এবং নদী বাঁধ যাতে আমাদের গঙ্গা মা যাতে আমাদের একটু ভালো রাখে এবং তার জন্য কামনা করছি বিপত্তারিণী ঠাকুরের কাছে, এবং গ্রামবাসী যাতে ভালো থাকতে পারি এবং আমাদের পরিবার যাতে ভালো থাকতে পারে সেই উদ্দেশ্যে আমরা বিপত্তারিণী বার করছি।